আজকে সবকিছু বলা দরকার এতদিন হচ্ছে মানুষকে লাই দিতে দিতে একদম মাথায় তিলা ফেলছি তো এই জন্য মনে করো হচ্ছে আমাদের বাসায় তারা আমার ছেলেকে কিডন্যাপ করার জন্য এক প্রকার বলতে গেলে এটা চুরি মানে যে এমন নিচু পর্যায়ে নেমে গেছে নিজের বাচ্চার কোন খবর নেয় না কিন্তু আমার বাচ্চার মানে সবসময় সে খবর নিতে খুবই ব্যস্ত যার কারণে আজকে আমার বাচ্চাকে চুরি পর্যন্ত করতে আসছে আমার প্রশ্ন হলো যে আমার এখন ডিভোর্স হয়ে গেছে তো সেখানে বাচ্চার বাপ হচ্ছে বাচ্চাকে দেখতে আসবে অবশ্যই সেটা আমি জানবো সেটাই স্বাভাবিক তাই না আর সেখানে হচ্ছে শুধু বাচ্চার বাবা আসবে জ্ঞাতি গোষ্ঠীর সবাই আসবে আর সাথে হচ্ছে চামচা রাজা রাজার বউ মৌসুমি তারপরে দুই শতিন দুই শতিনের জামাই এগুলো কেন আসবে এরা কেন আসবে এদের তো আমি আমার বাসের কাজের লোকের মানে কাজের লোক হিসাবেও রাখবো না এগুলো কেন আসবে আসবে আর আজকে হচ্ছে আয়াসকে দেখার কোনো কথাই ছিল না আপু আপু ঠিক ঠিক আছে আছে হ্যাঁ যদি কিছু আমি কাউরে ছাড় দিতাম না একটা মানুষকে ছাড় দিতাম না শুধু আমার মার সাথে পারছে আমার মা মহিলা মানুষ একজন বাসায় ছিল একা তার উপরেই এসে হচ্ছে তারা অ্যাটাক করছে প্লাস হচ্ছে তারা আবার এখন ভিডিও ছাইরা দিছে যে আমার আমার আমুর আমুর ব্যবহার খারাপ জায়গায় যদি ওইখানে অন্য কেউ থাকতো তাহলে আহাতাম জুতার বাড়ি দিত আমি যদি যদি নিজেই থাকতাম ইনস্ট্যান্ট এখানে তুই আমার কাছে জুতার বাড়ি খাইতে আহত এখন তুই বলতেছি তুই আমার কাছে জুতার বাড়ি খাইতি তুই যে আঙ্গুল তুলে দিলে আমার মার সাথে কথা বলছিস না তোর এই আঙ্গুল ভাঙে আমি তোর পিছন দিয়ে একদম ভৈরে দিতাম জানোয়ার যেন কোথাকার তোর বাপ তো আমার এই মাত্র কল দিছিল তোর বাপ বলে যে আমি একটা জানোয়ার জন্ম দিচ্ছি আমি একটা জানোয়ার জন্ম দিচ্ছি কুলাঙ্গার জন্ম দিচ্ছি আমি একটা মানে কি বলবো একটা একটা করে বিয়া কইরা তারপরে হচ্ছে বাচ্চা এক এক ঘরে হয় বাচ্চাদের কোনো খবর টবর তো রাখবেই না দুই চোট্টা চুট্টি মিলে হচ্ছে চুমাচুমি করবে তাদের চুমাচুমি ছাড়া আর কোনো কিছু তোমরা দেখবা না মানে দুই চোট্টা চুট্টির হচ্ছে চুমাচুমি দেখবা আর কোনো কিছু দেখবা না আমার কথা হইতেছে আমার ডিভোর্স হয়ে গেছে এখন এখন কেন তোরা আমাকে নেওয়ার জন্য এতটাই করবি আমার অ্যাডভোকেটকে পর্যন্ত নক দেয় তিসা যে আপু আপনি এমন ভাবে কথা বলবেন যাতে ওদের মীমাংসা হয়ে যায় কেন আমি যেহেতু বসতি তুই তো লাইভে এসে বস পিসা তোরেই বলতেছি তুই তো লাইভে এসে বলছো আমি বসতি এই বস্তিতে আমার যাওয়ার কোনো প্রশ্নে আসে তাহলে বস্তির মেয়েকে নিয়ে কেন এত টানাটানি করস বস্তিতে আসোস বস্তিতে আইসা বস্তির মেয়েকে নেওয়ার জন্যই তোরা টানাটানি করস কেন এখন কি ভিউ ব্যবসা বন্ধ হম আমি ছাড়া কি ভিউ ব্যবসা হয় না এখন কপালে ভাত জুটে না ক্যামেরা সেল করছে ফোন সেল করছে গাড়ি সেল করছে আর কত কিছু পার্সোনাল টপিক না এগুলো বলতে হবে মানে আমার ঝামেলা আমি বুঝবো ঠিক আছে সেখানে এসে আমার মার উপরে পর্যন্ত হাতাহাতি হয়ে গেছে ওই ভিডিওটা দেখলে সবাই বুঝতে যার মাথায় ব্রেন আছে সে পারবে যে আমার মা সাথে এখানে কি করা হয়েছে আমার মা ওইখানে একা বাসায় ছিল একা বাসায় ছিল আমার ছোট ভাইটা ছিল আর হচ্ছে আমার ছেলে ছিল আমার প্রমোশনের কাজের জন্য বাইরে যেতে আমার ভরণপোষণ পোষণ তার নিবে না আহাদও নিবে না কারণ আমার এখন ডিভোর্স হয়ে গেছে আমার ভরণপোষণ যদি নিত তাহলে আমি বাসায় থাকতাম আমার ছেলের সাথে আমার দুর্বলতার সুযোগ নিয়ে আমার অনুপস্থিতি নিয়ে তারপর হচ্ছে তারা বাসায় আসে এসে তারা মানে বলে আহাদ এমন একটা দাবি আমি আপনাদের কাছে একটা প্রশ্ন যার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে সে কি মানে কোনো মানে ইয়া বলা ছাড়াই কি বাসায় এসে আমার ছেলেকে দেখতে পারবে যে কোনো সময় এটা আপনাদের কাছে আমি প্রশ্ন ছুড়ে দিলাম যে আপনারাই বলেন যে এটা কি আমার সাথে ডিভোর্স হয়ে গেছে আমার ছেলেকে দেখতে হলে অবশ্যই তাকে বলে আসতে হবে ঠিক আছে আর এই কিছুদিন আগে হচ্ছে তীষা আমার ব্যাপারে আমার ফ্যামিলির ব্যাপারে অনেক ধরনের কথাবার্তা বলছে উল্টাপাল্টা কথা যার কারণে হচ্ছে আমি তীষার নামে হচ্ছে একটা জিরি করি সেখানে হয় এটাই আমি এই জন্যই করতে গেছিলাম যে আমার ব্যাপারে যেন ও কোনো ধরনের কথা না বলে কিন্তু সেখানে হচ্ছে এক পর্যায়ে কথা বলার ইয়াতে আয়সের ভরণ নিয়েও কথা উঠছে আয়সের ভরণ পোষণও দিবে এই পর্যন্ত কিন্তু তারা বলছে তারা ভরণ দিতে চায় কিন্তু আমি নেই না কিন্তু আমি তো এবার ভরণ পোষণ নিব কেন এখন আমার ভরণ দেওয়া হয়নি আমার ছেলে তারা নাকি আজকে ভরণ দিতে আসছে অথচ আমার কাছে কোনো ফোন কল কোনো কিছু আসেনি তারা আমাকে ভরণ দিতে আসছে আমার ছেলের হ্যাঁ কিন্তু ভরণ দেওয়ার ডেট হচ্ছে পাঁচ তারিখে পাঁচ তারিখে হচ্ছে ভরণ দেওয়ার ডেট মানে তারা এমন ভাবে আমাকে প্রেজেন্ট করতেছে তারা আমাকে ভরণ পোষণ আমার ছেলের জন্য ভরণ দিতে চায় আমি নেই না ওই আমি তো এবার নিতে চাই এবার দেখ না কেন আবার এটাও বলে তার মা এত টাকা ইনকাম করে ইনকাম করে আমাদের কেন ভরণ কেন তোরাই তো বলো যে তোর ভরন পছন্দই করতে যাচ্ছে তাহলে তোরা আবার কেন এখন এত কথা বলছিস আমাকে নিয়ে কেন এত প্রবলেম তোদের আমি ছাড়া কি বিব্যসা বন্ধ যা আমাকে লাগবেই কোথায় দেখো ভিডিও মানে আমি আসলে বাসায় থাকি না মানে আমার তো কাজের জন্য মাঝে মাঝে বাইরে বের হতে আমার তো সব কাজ আর বাসার মধ্যে থাকে না আর আমার তো হাজবেন্ডও নাই যে আমার হাজবেন্ড আমাকে ইনকাম করে খাওয়াবে মানে আমার বাসায় হচ্ছে মানে আসতে পারবে হচ্ছে ছেলের বাবা সেইখানে অধিকার ছাড়াই হচ্ছে রাজা প্রবেশ করলো আমার বাসায় তারপর আরিফ মামা আসতে না আরিফ মামার কথাটা আমি বাদই দিলাম কারণ আরিফ মামা এর আগেও আসছে আহা এসে হচ্ছে বাবুকে দেখে গেছে আরিফ মামা আসলে সেটা কোনো ম্যাটার না সেখানে টিসার ভাই আসছে রাজা আসে কোনিয়াতে এই স্যাসরা ছেলেটা কোন মানে কোন আক্কেলে আসে কোন বিবেকবোধ থেকে আসে ওর সাথে তো আমার পার্সোনালি কোনো সম্পর্কই নেই হ্যাঁ দলবল নিয়ে কেন আসছে আমার ছেলেকে নাকি দেখতে আসছে তার বাবা কিন্তু এখানে দলবল নিয়ে আসছে একটা হাইস ভাড়া করে আসছে হ্যাঁ মানে একবারে নেওয়ার জন্য হচ্ছে আমার ছেলেকে আসছে আমি যদি আজকে লাইভ না হইতাম তাইলে হয়তো আমার ছেলেকে নিয়েই যেত একবার টোটালি আমার ছেলেকে নিয়েই যেত আমি এখানে ভালোবাসা নিছি না খারাপ বাসা নিছি তিসা সবসময় হচ্ছে আমাকে ইনডিরেক্টলি মানে নাম উচ্চারণ করে না মানে তার একটা কথা কি নাম তো উচ্চারণ করি নাই আপু নাম তো উচ্চারণ করি নাম উচ্চারণ না করেই হচ্ছে আমার ব্যাপারে এটা সেটা বলে আমি কার ফার্নিচার ভাড়া করে ভিডিও বানাইছি আমি বাসা চেঞ্জ করতেছি কিনা এত কিছু তোর তো দেখার সাবজেক্ট না তোর এত কিছু আজকে আমাদের তিসা আমাকে নিজে ফোন দিছে মানে মানুষ নিজে হায়দা হায়দা যে এত জুতার বাড়ি খাইতে চায় আমি আসলে বুঝি না যেসব মানুষগুলো কোন ক্যাটাগরি আজকে আমাকে ফোন দিয়ে বলতেছে যে পাশের বাসার ভাবি নোট ভিডিও ভাইরাল হয়েছে এই জন্য হচ্ছে পাশের বাসের ভাবি তোর নামে আর হইতেছে আরুস খানের নামে করছে আমাদের কাছে হচ্ছে কাগজ আছে তোরা চাইলে এই কাগজ দিয়ে জামিন করায়নি কিছু করার লাগে না আমার নামে যদি মামলা হয় তাহলে সেটা আমি আমার নামে যদি মামলা হয় সেটা আমি আমার বাসায় নোটিশ আসবে সেটা আমি তোরা কেন আমার বাসায় আসবি দিশা বলতেছে না আমি তোদের বাসায় আসি আমি বাসায় এসে হচ্ছে কাগজগুলো সামনাসামনি দেখায় আমি বলছি না কাগজ সামনাসামনি দেখানোর যদি মন চায় ছবি দে এ ছবি দে তো সেইখানে হচ্ছে আমার ছেলেকে দেখার কোনো প্রশ্নই নাই মানে কোনো কিছু বলাই হলো না অথচ আমার ছেলেকে দেখতে আসতে নাকি তুমি মামলা দাও এবার জায়গা মতো দিছি যা হওয়ার হবে আমাদের বাসার আশেপাশে মানুষ সবাই দেখছে না পুলিশ এসে তদন্ত করে তারপর হচ্ছে সব বের করবে পুলিশ তদন্ত করে তারপর সব বের করবে মানে আমি জাস্ট পুরো ঘটনাটা তোমাদেরকে বলি তারা হচ্ছে মানে আসতে হচ্ছে ওই দুইশো তিন দুইশো তিনের জামাই আসছে তারপরে হচ্ছে এই রাজা চামচাটা আসছে রাজা চামচার বউটা আসছে মৌসুমী ও নাকি পেডুল্লা ও পেডুল্লা যদি হয়ে থাকে তাহলে ওর ধাক্কা লাগলো কিভাবে ও লাইভে এসে পাশ থেকে তিসার পাশ থেকে বলতেছে পাশ থেকে বলতেছে যে আমার ধাক্কা লাগছে তুই তো ভাই গাড়ি থেকে নামছিলি তুই কি সাততাল আসলি আর তোর প্যাটটা নিয়ে কি আসতে বলছে তোকে এত শেষরা কেন তোরা ভাই এত শেষরা কেন তোকে আমি নিমন্ত্রণ করছি দাওয়াত করছি কাট করে যে আমাদের বাসায় আস আমাদের বাসায় রাজা আসছে ইভেন আমার আম্মুর ভিডিওটা পর্যন্ত ও করছে আমার আম্মুর ভিডিওটা করে সেইটা হচ্ছে আবার আপলোড করা হয়েছে রাজার এত বড় সাহস কোথা থেকে আসে যে আমার বাসায় এসে আমার আম্মুর ভিডিও করছে এত বড় সাহস কোথা থেকে আসে রাজার ওই যে কথা আছে না থার্ড ক্লাস থার্ড ক্লাসই থাকে তোদের আমরা কোনো দাওয়াত দি না কোনো না কোন সরমে আসে তোর কি ভাই লজ্জা আছে বিন্দু মাত্র তোর কোনো লজ্জা আছে কোনো ধরনের কোনো লজ্জা নেই আমি একটা মেয়ে মানুষ আমি এত স্ট্রাগেল করতেছি আমার বাচ্চাটাকে নিয়ে আমি মানে চেষ্টা করতেছি কিভাবে আমার বাচ্চাটাকে ভালো রাখা যায় সেইখানে তোরা সবাই মিলে তোরা প্রত্যেকটা মানুষ মিলে আমাকে মানে ফোর্স আমার লাইফটা যাতে শেষ হয়ে যায় আমি কিভাবে তোরা আমাকে ফোর্স করতে প্রতিনিয়ত আমার যদি কোনো কিছু হয় এই সবগুলো তোরা দায়ী থাকবি তোরা প্রত্যেকটা মানুষ তোরা দায়ী থাকবি তোরা আমাকে ঠিক মতন বাঁচতে দিতে না তোরা আমাকে ঠিক মতন বাঁচতে না আমি আমি যে কিভাবে কাজ করি কি করি একমাত্র আমি আর আল্লাহ জানি তোরা প্রত্যেকটা জিনিস আমাকে বাধা দিতা সোস প্রত্যেকটা জায়গায় আমাকে বাধা দিতা সোস ইভেন আমি যে প্রমোশনের কাজগুলো করি সেইখানে পর্যন্ত তিসা এসে সেই পেজ ওনারদের বলে নক করে নক করে কাজ চায় বলে আমি ফ্রিতেই করে দেব আপু আমাকে কাজ দেন এমন এমন মহিলারা আছে কাজ করাবে না ডিরেক্ট মানা করে দেয় তারপরে হচ্ছে তাকে এমন ভাবে মানে ফোর্স করে মানে কাজ চাই আখি আছে আখি আর মেহরুন যে আছে আখি সব পেজে পেজের সাথে কাজ করে ইভেন তিসা এখন সেসরার মতো সেই সব পেজের ওনাদেরকে হচ্ছে নখ দেয় কাজের জন্য আর আমি যে কাজে যাদের সাথে কাজ করি তাদের তো নখ দেয় এখন আবার পরে আছে আখির পিসে এখন আবার আখির পিসে পড়ে আসছে মানে আমি বুঝি না জাস্ট আমি তো তোদের পিছু নেই তোদের আগেও নেই তোদের পাশেও নেই আমি তোদের নিয়ে কোনো ক্যাপশন দিই না তোরা যদি দশটা ভিডিওতে ক্যাপশন দিস আমি সেখানে একটা ভিডিওতে ক্যাপশন দিই সেখানে আমি একটা ভিডিওতে ক্যাপশন দিই মানুষ কত সহ্য করতে পারে থানায় স্ট্যাম্প হয়েছে যে কারোর ব্যাপারে আমরা কেউ কিছু বলবো না মানে ওর লজিক হচ্ছে নাম নিয়ে তো আর বলি নাই একটা ভিডিওতে ক্যাপশন দিয়েছে যে বস্তি গাইস আমরা বস্তিতে থাকতাম বস্তি ছেড়ে আমরা অন্যবাস উঠবো তা তোর সমস্যা কি তোর সমস্যা কি আমরা যদি বস্তিতে থাকি বস্তির মেঘে নেওয়ার জন্য এত পাগল হয়েছিস কেন এত পাগল হয়ে গেছিস কেন একদম পাগলের মতন হয়ে গেছে ভিউ নাই ব্যবসা নাই ব্যবসা একদম পুরা ডাউন এই জন্য মনে করে আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে গেছে আমি এই পর্যন্ত ডিভোর্স পেপার আমার কাছে পাঠানোর পরে আমার কাছে তো আসে নাই কারণ এটা যেহেতু আমাদের ওই অ্যাড্রেসে গেছে ডিভোর্স পেপারটা আসার পরে আমাকে আর না হইলো দুই থেকে তিনবার আমাকে নেওয়ার জন্য তিষার আহাত যেই পরিমাণ ফোর্স আমাকে করছে যেই পরিমাণ ব্ল্যাকমেল আমাকে করছে তোমাদের আমি কোনো কিছুই বলি না আমি অনলাইনে এসে কিচ্ছুই বলি না সেখানে মানে বাচ্চার বাচ্চার দায় দেয় বাচ্চাকে ওই পাশে থাকতে কেউ দেখতো না আহাত একবেলা কোলেও নিত না বাচ্চাকে বাচ্চাদের সেই কাজের লোকের উপরেই থাকতো যেদিন আমাদের হচ্ছে স্ট্যাম্প করা হয়েছে যে স্ট্যাম্প করা হয়েছে কিছুদিন আগেই তো আমরা কেউ কাউকে নিয়ে কথা বলে তার পরের দিনই হচ্ছে সেসরার মতন আমার অ্যাডভোকেটকে ফোন দিয়ে বলে যে আপু এইভাবে আপু মানে মামলা করা হয়েছে পাশে পাশে ওই ভুটকি তো মামলা করছে তো আমরা চাই যে আখি বেঁচে যাক আখির যাতে জেল না খাটতে হয় সেই ব্যাপারে আমরা আপনাদের হেল্প করতে চাই আমরা একটু বাসায় আসতে চাই আখির বাসায় এসে তারপর হচ্ছে আমরা সরাসরি সেই কাগজগুলো দেখাইতে চাই কেন আমার আমি যদি আমি সেটা সে সেই কথা বলে আপুকে বলতে আপু আমরা এখন প্লিজ এমন ভাবে কথা বললেন যাতে আঁখির সাথে কেন আমি তো তোদের সাথে যাইতে চাই না তোর সংসারেও আমি থাকতে চাই না তোদের মাঝখানেও আমি যাইতে না আমাকে নিয়ে কেন এখনো পর্যন্ত টানাটানি করা হইতেছে আমি তো তোদের কারো কাছে যাইতে না আমি আহাদের সংসার করতে চাই না অর্মতন জানুয়ারের সাথে সংসার করার থেকে না একা থাকা সারা জীবন একা কাটায় দেওয়া অনেক ভালো ওর মতন জানোয়ারের থেকে সংসার করে ও আজকে আমার মার সাথে কি রকম ব্যবহার করছে বিশ্রী ব্যবহার করছে আমার আম্মুর দিকে এরকম মানে আঙ্গুল তুলে তুলে কথা বলতেছিল আমার তোর কপাল ভালো আমি যদি আমি যদি থাকতাম আজকে বাসায় তোরে যে কি করতাম তোর ওই আঙ্গুলটা আজকে থাকতো না তোর আঙ্গুল নিয়ে তুই বাসায় যেতে পারতি না তুই যে আঙ্গুল ঝুলা ঝুলে আমার মার দিকে দেখায় দেখায় কথা বলছিস না তোর আঙ্গুলটা যে কই থাকতো শুধু আল্লাহ জানে উপরে আর আমার এই মাই হচ্ছে আমার এই ছেলেকে এখন রাখে তোরা একবেলা তোরা এই পর্যন্ত বলতে পারবি একটা দুধ কিনা দিছিস একটা ডাইপার কোন মাসের ভরণপোষণ এর খরচ দিছস তোদের খরচ দেওয়ার কথা হচ্ছে এই মাসের 5 তারিখে হ্যাঁ এই যে এই যে মাস আসবে সেটার 5 তারিখে দেওয়ার কথা তো ডেট আসুক সেই মোতাবেক তোরা দিয়ে দিবি তোদের যদি এতই সমস্যা হয় যে আমরা ভরণপোষণ দিতে পারব না এত নাটক করার কি দরকার ছিল ভাই আমাকে বললেই হইতো যে আমরা এসে ভরণপোষণ দিতে পারব না আমাদের নিজেদেরই পেট চলে না এজন্য রাজা মৌসুমীকে নিয়ে আরসি তারপরে হইতাছে আদারศรี 200 দিনকে নিয়ে আরসি আমাদের বিউ ব্যবসা জমতাছে না আমাকে বললেই হয়তো হ্যাঁ আর এই দুইশো দিনের নামে হচ্ছে আমি একটা জিডি করছি সেই জিডির কারণে ওদের কিন্তু থানায় ডাকানো আমি কিন্তু কোনো কিছু অনলাইনে বলি না পার্সোনাল টপিকে ডাকানো হয়েছে সেখানে ওদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে তো সেই দুইশো দিন কিভাবে ড্যাং করে নাচতে নাচতে আমাদের বাসায় এখানে আসছে আমি যদি থাকতাম আজকে ক্ষুধার তোদের যে আমি কি যে করতাম তোদের কপালটা ভালো যে আমি আজকে বাসায় নেই তোরা এই যে আমার অনুপস্থিতিতে হচ্ছে তোরা আমার বাসায় এসে আমার মার সাথে এই বিহেভিয়ারটা টা আমার মা একটা অসুস্থ মানুষ সে আমার মার সাথে তোরা ধাক্কাধাক্কি ধাক্কি করছো যখন আমার চুরি করে নিয়ে কেন ভিডিও ভিডিওটা কেন আপলোড দিলি না যখন আমার ছেলেকে গাড়িতে বসায় বলছিলি যে গাড়ি টান দেন তখন আমার মা যে হচ্ছে আমার বাবুকে নেওয়ার জন্য জোড়া জোরি করতেছে তখন ওই ওই সময়ের ভিডিও কেন আপলোড দেওয়া হইলো না আমার প্রশ্নই এটা ওই সময়ের ভিডিওগুলা কেন আপলোড দেওয়া হইল না